কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
তোমার এক্স ভালো আছে তোমার ছোট ভাইয়ের সাথে, এখন চল আমরা যাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমাদের গল্প নাটকের ২৯তম পর্বের সেই ইমোশনাল মুহূর্তগুলো দেখার পর আমরা এখন দাঁড়িয়ে আছি এক বিশাল বড় প্রশ্নের সামনে।
তুই তো হতাশ করলি পুরা। হ্যাঁ,
সাজ্জাদ আর কেয়ার জীবনে কি আবার আগের মতো স্বাভাবিক হবে, নাকি ৩০তম পর্বে বড় কোনো ঝড় তছনছ করে দেবে তাদেরকে?
ধরা পড়লে কিন্তু বিপদ আছে।
আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ৩০তম পর্বে ঠিক কি কি বড় ঘটনা ঘটতে চলেছে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নাটক কম করো প্রিয়। তুমি জানো আমার চোখ কয়টা?
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা ভিডিওটি লাইক করেন না লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।
আমার
তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ৩০তম পর্বে আমরা গল্পের এক চূড়ান্ত পরিণতি দেখতে পারি।
গয়না কই? আমার গয়নাটা নাই এখানে।
২৯তম পর্বে সাজ্জাদ আর কেয়ার মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, এই পর্বে হয়তো সাজ্জাদ তার জীবনের সবথেকে বড় স্যাটিসফাই বা ত্যাগ স্বীকার করে এবং শুধুমাত্র কেয়াকে খুশি করার জন্য সরে যাবে।
বাড়ির বউ ওই বাইরে ৫,০০০ টাকার জন্য ফকিন্নিগিরি করতে যাবে না। তোমার আম্মা যেদিন আমাকে অনুমতি
তবে বড় চমক আসতে পারে কেয়ার পক্ষ থেকে।
দিবে, আমি ঠিক সেদিন চাকরি করব।
কেয়া কি পারবে তার পরিবারের সামনে সম্মান আর সাজ্জাদের ভালোবাসার মধ্যে যে কোনো একটি বেছে নিতে?
হ্যাঁ, আপনি বলছেন আপনার বাবা নাই, এখন আপনার বাবা আসলো কোত্থেকে? আমাকে সত্যি রাজরানীর মতোই লাগে।
৩০তম পর্বে হয়তো দেখা যাবে সাজ্জাদ শেষবারের মতো
নিজের চোখেই তো দেখলাম।
ওরে বাবা রে, অরিজিনাল ফলাই ১৫০।
কেয়ার মুখোমুখি দাঁড়িয়েছে কোনো এক না বলা সত্য প্রকাশ করতে।
ঠিক আছে, জড়াই দিলি তোকে।
পরিচালক মোস্তফা কামাল রাজ ভাইয়া এই পর্বে এমন কিছু দৃশ্য রেখেছেন যা দর্শকের মনে অনেক বড় দাগ কাটবে।
একলা জীবন না খুব কষ্টের। দুইটা মানুষ দুই প্রান্তে একলা একলা কান্দে, ওদের যদি মিলমিশ করাই দিতেন।
হতে পারে এই ৩০তম পর্বে আমরা তাদের সম্পর্কে চিরস্থায়ী সমাধান অথবা কোনো এক ট্রাজিক সমাপ্তি দেখতে পাবো। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে এই ভিডিওটি তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন।
মেহেরিন ওই বাড়িতে ভালো নেই, আমার উপর রাগ করার অধিকার।